নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। গত 22শে এপ্রিল পহেলগামে টেরোরিস্ট অ্যাটাকের বদলা নিতে গতকাল মাঝরাতে পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জায়গায় ক্ষেপণাস্ত্র হানা চালালো ভারত। এই অভিযানের পোশাকি নাম হচ্ছে অপারেশন সিন্দুর। এর ফলে পাক অধিকৃত বিভিন্ন জায়গায় যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল তার অধিকাংশই কিন্তু কালকে ধ্বংস হয়ে গেছে। এই জঙ্গি ঘাঁটিগুলো থেকে ট্রেনিং নিয়ে জঙ্গিরা ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জঙ্গি হানা দিয়েছে। অনেকে ভাবছেন যে এর ফলে যেন যুদ্ধের সূচনা হয়ে গেল। অনেকে ভাবছেন যে 2019 সালেও এরকম একটি সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল এবং তার ফলে সব স্বাভাবিক হয়ে যায়। এবারও নিশ্চয়ই পহেলগামে যে জঙ্গি হানা হয়েছিল তার বদলা নিয়ে সব স্বাভাবিক হয়ে যাবে। অনেকে আবার ভাবছেন যে ভারত এবং পাকিস্তানের সম্পর্কে যে অবনতি ঘটেছে তার ফলে এটা আরও এসকেলেটেড হবে অবনতিটা, এবং তার ফলে হয়তো যুদ্ধ লাগতে পারে। এবং দেখা গেছে এর আগে 1999 সালে কার্গিল যুদ্ধ হয়েছিল এবং তখন শেয়ার মার্কেটে কী অবস্থা হয়েছিল। আজকে যদি যুদ্ধ লেগে যায়, আশা করি যুদ্ধ লাগবে না, কারণ একটা যুদ্ধ করতে গেলে অনেক ক্ষয়ক্ষতির ব্যাপার আছে, অনেক কিছু রয়েছে। যাই হোক, আশা করি দুই দেশ পারস্পরিক আলোচনা বসবেন এবং অন্যান্য বিভিন্ন দেশ নাক গলাবে না, যাতে আমাদের এই দুই দেশের মধ্যে যুদ্ধ লেগে যায়। তা আজকে আমি এর ফলে শেয়ার মার্কেটে কী কী প্রভাব ঘটতে পারে, ওদিকে বিভিন্ন বাইলেটারাল চুক্তি একটা প্রক্রিয়া চলছে, যেমন ভারত এবং ইউনাইটেড কিংডমের সঙ্গে চলছে, ওদিকে আমেরিকার সঙ্গে চলছে, ওদিকে চীনের সঙ্গে ট্যারিফ বা শুল্ক হারের একটি সংঘাত এখনও বহাল রয়েছে আমেরিকার। এবং দেখা যাচ্ছে এর ফলে বিভিন্ন শেয়ার বাজারে বিভিন্ন ভোলাটাইল সিচুয়েশন রয়েছে এবং এর ফলে মিউচুয়াল ফান্ডে, যেটা শেয়ার বাজারে পরোক্ষ মার্কেট, সেখানে আমরা কেমন কেনাবেচা করব যদি যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয় বা যুদ্ধকালীন আবহে। এই সমস্ত ব্যাপার নিয়েই আজকে আলোচনা থাকছে। এবং আপনারা এর আগের আমার যে ভিডিওটি প্রকাশ করেছি যে কিভাবে যদি ধৈর্য রেখে বেশ কিছুদিন টাকা জমানো যায় 15 থেকে 20 বছর, তাহলে কি করে কোটিপতি হওয়া যায় সেটাও আপনারা লক্ষ্য করেছেন। তো সেই বিষয়ে আমি কিছুটা আজকে বলবো। এই সব মিলিয়েই আমার আজকের আলোচনা। আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত এই ভিডিওটা স্কিপ না করে আমার পুরো আলোচনা শুনুন। এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার আবার অনুরোধ থাকলো যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন আমি এই যুদ্ধের আবহে আমার মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেট নিয়ে কী বলি।
গতকাল মাঝরাতে অপারেশন সিন্দুর অভিযানের পর আজকে সকালে যখন শেয়ার বাজার ওপেন হয়েছিল তখন কিন্তু বাজার নেগেটিভ ছিল। আমি সকালে দেখেছি যে সেটা -600 পয়েন্টেরও নিচে বিএসই সেন্সেক্স ছিল এবং নিফটি 50ও তাই ছিল। দেখেছি ডিফেন্স ইন্ডেক্সটা অনেকটাই প্লাসে ছিল। বেলা বাড়ার সাথে সাথে নিশ্চয়ই অনেক পজিটিভ রেজাল্ট এসছে। তার ফলে এখন ঘড়িতে সকাল 11টা বেজে 45 মিনিট। এখন আমি দেখতে পাচ্ছি যে বিএসই সেন্সেক্স প্রায় 80,677 পয়েন্টের বেশি প্লাস হয়ে যাচ্ছে এবং সেটা 50 পয়েন্টেরও কিন্তু বেশি আছে। নিফটি 50ও কিন্তু 24.5 পয়েন্ট বেশি আছে। পাকিস্তানের AC 100, যেটা পাকিস্তানের করাচি শেয়ার মার্কেট, সেখানে কিন্তু নেগেটিভ রয়েছে মার্কেট, 1440 পয়েন্ট নেগেটিভ রয়েছে। মানে পাকিস্তানে এই অভিযানের প্রভাবটা কিন্তু ভালোই পড়েছে। এবার আমি ধরে নিলাম যে যুদ্ধের দামামা বাজছে, তাহলে কার্গিল যুদ্ধের সময় কী হয়েছিল? 3রা মে 1999, সেই সময় কার্গিল যুদ্ধের সময় সেন্সেক্স ছিল 3300 পয়েন্ট। 26শে জুলাই 1999 কার্গিল যুদ্ধের তখন শেষ পর্যায়ে, তখন কিন্তু সেখানে সেন্সেক্স বেড়ে দাঁড়িয়েছিল 4500 পয়েন্ট। মানে কার্গিল যুদ্ধের সময় কিন্তু 3700 পয়েন্ট বেড়ে গিয়েছিল। অতএব বিভিন্ন সেন্টিমেন্ট কিন্তু বাজারে প্রশ্রয় দেয় না, কারণ এক্ষেত্রে ভূ রাজনৈতিক প্রভাব যেমন রয়েছে, ভূ অর্থনৈতিক ব্যাপারটা রয়েছে। কারণ এখন যখন Q4-এর রেজাল্ট আউট হলো এবং পুরো যে বিভিন্ন কোম্পানিগুলো তার সারা বছরের আর্থিক অবস্থান পেশ করলো, তখন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমি আগেও বলেছি যে পজিটিভ রেজাল্ট দেখা যাচ্ছে। যত সময় এগোচ্ছে প্রত্যেকটি প্রায় কোম্পানি কিন্তু লাভ করেছে। ফলে ভারতের ইকোনমি কি ধ্বংস হয়ে যাবে? এর ফলে বিজনেস সাইকেল বলে একটা ব্যাপার নেই, এর সমস্ত প্রভাব কিন্তু শেয়ার মার্কেটে পড়ে। ফলে যদি এই ভারত পাকিস্তানের যে সম্পর্ক সেটা যদি আরও অবনতি ঘটে, এসকেলেটেড হয়, তাহলে কিন্তু হয়তো কিছুদিন 3 to 4% দাম কমে যেতে পারে যে শেয়ার মার্কেটে, এবং তার প্রভাব মিউচুয়াল ফান্ডেও আসতে পারে, কিন্তু সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। ফলে দীর্ঘকালীন যারা টাকা রাখেন এবং এই আবহে যারা টাকা তুলবেন না, তারা কিন্তু পরবর্তী সময় লাভ করবেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের অবনতির এসকালেশন, এই ব্যাপারটি ছাড়া কিন্তু প্রায় সমস্ত ব্যাপারেই কিন্তু বিশ্ব এবং ভারতের বাজারে পজিটিভ। দেখুন যে তিনটি ব্যাংককে বলা হয় যে এই তিনটি ব্যাংক যদি ভারতে ভালো কাজ করে তাহলে দেখা যাবে যে ভারতের অর্থনীতি খুব চাঙ্গা থাকবে। কোন তিনটি ব্যাংক? একটি হচ্ছে State Bank of India, ICICI bank, আরেকটি হচ্ছে HDFC bank. এই তিনটি ব্যাংকের রেজাল্ট দেখুন কতটা ভালো হয়েছে। প্রথম আমি বলি HDFC bank. HDFC bank 6.7% তার নেট প্রফিট বৃদ্ধি পেয়েছে এবং সেটা দাঁড়িয়েছে এই 24-25 আমি অর্থবর্ষ হিসাবে সবগুলো বলবো, তা হচ্ছে 17,616 কোটি টাকা তারা লাভ করেছে এবং ডিভিডেন্ড তারা পার শেয়ারে দিচ্ছে 22 টাকা করে। ICICI bank তারা লাভ করেছে 12,629 কোটি টাকা এবং এক্ষেত্রে তারা ডিভিডেন্ড দিচ্ছে পার শেয়ার 11 টাকা। এসবিআই তারা নেট প্রফিট করেছে 16% ইনক্রিজ করে 70,901 কোটি টাকা এবং ডিভিডেন্ড দিচ্ছে 15.9 টাকা পার শেয়ার। একটি বন্ধন ব্যাংক, ছোট ব্যাংক, প্রাইভেট ব্যাংক, তারও একটা হিসেব দিয়ে দিই, তারা এবার নেট প্রফিট করেছে 2,745 টাকা। তাহলে ব্যাংকগুলো সমস্তই চাঙ্গা আছে, প্রায় সমস্ত দিকেই এক্ষেত্রে প্লাস পয়েন্ট। এফআইআই মানে যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা যারা ভারতবর্ষ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল যে বিভিন্ন শেয়ারের ভ্যালুয়েশন অনেক বেড়ে গেছে, চীনে অনেক সুবিধা আছে, এখন তো দেখতেই পাচ্ছেন শুল্ক হারে পরিবর্তনের ফলে মানে বিভিন্ন যে রেটগুলো এখন ঠিক হয়নি আমেরিকার সঙ্গে চীনের, এমন আমেরিকা খেপে আছে চীনের ওপরে, তারা বিভিন্ন শুল্কের হার বাড়িয়ে দিয়েছে 145%। এসব অনেক কিছু এখন চলছে বিশ্বের বাজারে শুল্ক হার নিয়ে। তার ফলে দেখা যাচ্ছে যে এফআইআইরা, আমি বলবো না যে হয়তো চীন থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, কিন্তু ভারতের শেয়ার বাজারে তারা কিন্তু প্রচুর টাকা ঢালতে শুরু করেছেন এবং গত প্রায় 20-25 দিন ধরে তারা পজিটিভলি তারা ইন্ডিয়ান মার্কেটে শেয়ার মার্কেটে টাকা ঢেলে যাচ্ছেন। এবং এক্ষেত্রে আমি গতকালের হিসাবটা দিচ্ছি, তারা গতকাল 3,795 কোটি টাকা নেট তারা ভারতের শেয়ার বাজারে তারা ঢেলেছে। এদিকে ভারতের অপরিশোধিত তেল আমদানির যে খরচা সেটা অনেকটাই কমে গেছে, কারণ গ্লোবাল অয়েল বেঞ্চমার্কে যে ব্রেন্ট ক্রুড, সেক্ষেত্রে তার দাম এখন দাঁড়িয়েছে $62.69 পার ব্যারেল। ওদিকে দেখা যাচ্ছে যে টাকার দামও অনেকটা বেড়ে গেছে। গতকাল সেক্ষেত্রে দাম ছিল যে $1 84 টাকা 66 পয়সা। এছাড়া খুব শীঘ্রই আমেরিকার সঙ্গে ভারতের একটি বাইলেটারাল ট্রেড এগ্রিমেন্ট হচ্ছে এবং এটা কিন্তু রিসিপ্রোকাল যে ট্যারিফ 26% তার বাইরে গিয়ে, মানে অনেক কম রেটেই কিন্তু এই চুক্তিটি দুই দেশের সঙ্গে স্বাক্ষরিত হবে এবং বিভিন্ন দেশের সঙ্গে যে চুক্তি আগামী দিনে স্বাক্ষরিত হবে আমেরিকার, ভারতে কিন্তু প্রথম দেশ হবে, এটা আমেরিকা জানিয়েও দিয়েছে। এবং আগামী 8ই জুলাই যে 90 দিনের যে একটি পজ আমেরিকান প্রেসিডেন্ট রেখেছেন, তারপরে কিন্তু বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন হারে শুল্ক হার তৈরি হবে। কিন্তু ইন্ডিয়ার সঙ্গে যদি এই চুক্তিটি হয়ে যায় তাহলে কিন্তু এই চুক্তিতে যে রেট হবে এবং খুব কম রেটে হবে সেইটাই কিন্তু বলবৎ থাকবে। চীনের সঙ্গে যে সম্পর্কটি আমেরিকা চলছে সেটা কিন্তু খুবই একটি রাগারাগি সম্পর্ক এবং তার ফলে চীনের সঙ্গে কিন্তু 145% এখনও কিন্তু সেক্ষেত্রে রিসিপ্রোকাল ট্যারিফ চলছে। আরেকটি সুখবর শোনাই, সেটা হচ্ছে যে 3 বছর নেগোসিয়েশন হয়ে যাওয়ার পরেও কিন্তু এতদিন ভারতের সাথে ইউনাইটেড কিংডমের যে ট্রেড এগ্রিমেন্ট সেটা হয়নি, সেটা খুব শীঘ্রই আগামী মাসেই সেটা দুই রাষ্ট্রপ্রধানের সঙ্গে চুক্তিটি সই হতে যাচ্ছে। এই এগ্রিমেন্টটি যদি ইউনাইটেড কিংডমের সঙ্গে হয়ে যায়, মানে একটি তো হচ্ছে আমেরিকার সাথে, এই ক্ষেত্রে যদি ইউনাইটেড কিংডমের সঙ্গে এই চুক্তিটি হয়ে যায় তাহলে কি সুফল ফলবে? সেক্ষেত্রে বলা হচ্ছে যে বাইলেটারাল ট্রেড 34 বিলিয়ন ডলার বাড়বে এবং ইউনাইটেড কিংডমের যে জিডিপি সেটা 6.4 বিলিয়ন বাড়বে, ওয়েজেস বাড়বে 2.9 বিলিয়ন এবং প্রতি বছর সেটা বাড়বে এবং লং রানে গিয়ে তার এফেক্টটি পড়বে। এবং ভারতের 99% ক্ষেত্রে রপ্তানির ক্ষেত্রে কোনো ইম্পোর্ট ডিউটি লাগবে না। এছাড়া এই চুক্তিতে ডাবল কন্ট্রিবিউশন কনভেনশন রয়েছে। এটা কি? এটা হচ্ছে যে ইউকেতে গেলে, ইউনাইটেড কিংডমে গেলে যে ইন্স্যুরেন্স করতে হয়, ন্যাশনাল ইন্স্যুরেন্স পেমেন্ট দিতে হয়, সেটা কিন্তু আগামী 3 বছর দিতে হবে না এই চুক্তিটি বলবৎ হলে। এখন একটু আলোচনা করে নিই যে এখন যখন ভারত এবং পাকিস্তানের সম্পর্কের অবনতি ঘটছে, এই আবহে কোথায় কোথায় বিনিয়োগ করা ভালো। প্রথমত ডিফেন্স সেক্টরে বা ডিফেন্সের বিভিন্ন শেয়ার বা মিউচুয়াল ফান্ডে এখন বিনিয়োগ করলে এখন কিন্তু বুলিশ মার্কেট পাওয়া যাওয়ার কথা এবং তাই দেখা যাচ্ছে মার্কেটে ডিফেন্স সেক্টর কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এবং আপনারা এখন সিপে বিনিয়োগ করতে পারেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, কারণ বাজার যদি খুব টার্বুলেন্ট থাকে, সেক্ষেত্রে যদি ভোলাটাইল থাকে, দাম ওঠানামা করে, তাহলে রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধাটা নিতে পারেন। এবং আমি দেখেছি যে গত অক্টোবর মাসে যখন দাম কমে গেল বিভিন্ন শেয়ারের, তখন যারা এসআইপিতে টাকা বিনিয়োগ করেছেন তখন তারা যে ইউনিটগুলো পেয়েছেন, যে পরিমাণ ইউনিট পেয়েছেন, এখন সেই ইউনিট পেয়ে তাদের দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে, ন্যাপটা বেড়ে গেছে অনেক। মানে ফর এক্সাম্পল ধরুন প্রথম যে এসআইপিটা কেনা হয়েছিল, যেটি প্রথম ইনস্টলমেন্ট উনি দিয়েছিলেন 24 টাকায়, এখন দেখতে পাচ্ছি যে সেটা 21 টাকা দাম হয়েছে, তাতেই কিন্তু সেক্ষেত্রে উনি যা বিনিয়োগ করেছেন সেই প্রিন্সিপাল ভ্যালুর সমান চলে এসছে। তবে এখন কিন্তু যে ছোটো ছোটো কোম্পানিগুলো, যেগুলো স্মল ক্যাপ আছে, সেই ছোটো কোম্পানিগুলো থেকে কিন্তু দূরে থাকা উচিত, কারণ এক্ষেত্রে কোম্পানিগুলো ম্যানেজমেন্ট ক্ষতিগ্রস্ত হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, কাঁচামাল সংগ্রহের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে। যুদ্ধ লাগবে না, কিন্তু যুদ্ধের আবহাওয়া যখন তৈরি হয় তখন এরকম একটি প্যানিক তৈরি হয়, সেন্টিমেন্ট তৈরি হয় মার্কেটে। এই বড় সেন্টিমেন্টটা কিন্তু বিরাট কাজ করে। ফর এক্সাম্পল আজকে সকালে যখন, কালকে যখন এই সার্জিক্যাল স্ট্রাইকটা হলো, হ্যাঁ, অপারেশন সিন্দুর, আজকে সকালে কিন্তু বিএসই সেন্সেক্স -600 ছিল, দিন বাড়ার সাথে সাথে সেটা কিন্তু এখন প্লাস দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে যেটা দেখতে পেলাম সেটা আপনাদেরকে জানিয়েছি যে বিএসই সেন্সেক্স +50 আছে। অতএব এই সেন্টিমেন্ট কিন্তু এই বাজারে প্রবল, এটা মাথায় রাখবেন। অতএব আমি বলবো যে আপনারা ডিফেন্স সেক্টরে রাখতে পারেন এবং যেগুলো ভালো সেক্টর, নিফটি 50-র যে সেক্টরগুলো ভালো কোম্পানিগুলো রয়েছে, যারা শকটাকে নিতে পারবে এবং যারা প্রফিট করে আছে, কারণ এখন কিন্তু দেখা গেছে যে অর্থনৈতিক অবস্থা, that is financial statement দেখে যেটা আমরা বুঝেছি, তাতে কিন্তু বড় কোম্পানিগুলোর অবস্থা কিন্তু আরও ভালোই হয়েছে।
এটাই আমার বক্তব্য আজকে। আমি আরও নিত্য নতুন বিভিন্ন ভাবনা চিন্তাগুলো নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড নিয়ে। আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলো দেখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।